সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজও কিন্তু অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামের আমাদের সেই সুপরিচিত শাহাদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। শাহাদ ভাই দীর্ঘ 3 থেকে 4 বছর যাবত আমার চ্যানেলে বেশ বিশ্বস্তর সহিত ছাগল ক্রয় বিক্রয় করে আসছে। আপনাদের খামারে ঈদ পরবর্তী সময়ে কোন কোন মানের ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সেই সম্পর্কে সম্পূর্ণ ভিডিও বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে এই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের শাহাদ ভাই, তার সঙ্গে সামনে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ। ঈদ কেমন কাটালেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো করছে।
মাশাআল্লাহ। ঈদের তো আগে ভালো অফার দিয়েছিলেন, হ্যাঁ, এখন বর্তমানে ঈদের পরে কি কোনো অফার আছে নাকি আজকে?
জি, ঈদের আগে যে অফার দিছিলাম ওই অফার ইনশাল্লাহ আজকেও থাকবে।
জি ভাই জি, থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, ভিডিওর শুরুতেই থাকবে।
মাশাআল্লাহ।
জি,
কত পিস ছাগল নিয়ে আজকে আমরা ক্যামেরার সামনে যাব?
আজকে ছাগল গুনি নাই তো, তাও আনুমানিক 15-16 পিস হবে, গোনা হয় নাই আর কি।
জি, 15-16 পিস থাকবে। আচ্ছা আচ্ছা,
জি, তার ভিতর আছে আপনি 100% নাগরা বিটল খাসি আছে, তারপরে ছাগি আছে, তারপরে 100 হরিয়ানা পাঠার বাচ্চা আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
মানে এত সুন্দর সুন্দর ছাগল আছে বড় ভাই আজকে, ঠিক আছে?
জি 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 জি
ভিডিওটা যদি কেউ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, ছাগল না কিনলেও ইনশাল্লাহ ওনার ভালো লাগার কথা।
জি ভাইয়া, ছাগল দেখে মন ভরে যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর দরদামটা সেটা কমই থাকবে নাকি?
দরদাম কম থাকবে তো বড় ভাই, আমি তো ভিডিওতে বলছি যে ঈদের আগে যে অফার দিছিলাম ওই অফার ইনশাল্লাহ আজকেও থাকবে।
জি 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 জি, আজকেও থাকছে।
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ। দর্শক চলুন আজকে কথা বাড়াচ্ছি না, একেবারে মানসম্মত অনেক ছাগল থাকছে, দেখে যে যা পছন্দ সংগ্রহ করে নেবেন। সাদত ভাই মাশাআল্লাহ, ঈদ পরবর্তী সময়ে আজকে আপনার খামার থেকে প্রথম ভিডিও যাচ্ছে, আর ভিডিও শুরুতে এক জোড়া একেবারে কালারফুল মানসম্মত ছাগল নিয়েছেন।
জি ভাই। জি জি বড় ভাই। জি বড় ভাই, এই দুইটাই হচ্ছে বিটলের ক্রস, ক্রস হলো খুবই উন্নত বড় ভাই, ঠিক আছে?
এগুলো কোন ভাইয়া? জি, মানে এক কথায় মানসম্মত ক্রস।
জি, আর দুইটা গুলো আপনার দুই মায়ের, তবে একই জাত একই ক্যাটাগরির, এর কারণে দুইটা আমি একসাথে ধরছি আর কি।
জি, একত্রে নিয়েছেন।
জি জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আপনি বললে বলতে পারতেন যে দুইটা একই মায়ের।
জি, এটা বলতে পারতাম, কারণ কেউ বুঝতে পারতো না, কারণ দুইটার একটাও দাঁতে নাই।
জি ভাই জি,
তবে দুইটা এক মায়ের না, আলাদা আলাদা। আমি মিথ্যা কথা বলতে যাব কিসের জন্য?
আলাদা মায়ের। ধন্যবাদ ভাইয়া।
জি,
এদের বর্তমান হাইটটা আমার কেমন হবে?
এগুলার হাইট আছে 30-31 করে, এটা দেখা যাচ্ছে 31 হবে, এটা 30 হবে।
30 হবে মাশাআল্লাহ।
জি, তবে দুইটার একটাও দাঁতে নাই, দুইটাই প্রথমবারের মতন গাব করানো হয়েছে বড় ভাই।
কোনটার গাভিনের বয়স কেমন চলে ভাই?
এটার গাভিনের বয়স 1.5 মাস পার হয়ে গেছে, 1.5 মাস পার হয়ে গেছে, 2 মাসের নিচে, 2 মাস পুরে নাই।
1.5 মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা,
আর এই যে এটার গাভিনের বয়স 1 মাস 5 দিন।
1 মাস 5 দিন।
জি, 5 থেকে 6 দিন আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি,
দুটো ছাগল কিন্তু কম বয়সী, বাচ্চা কাচ্চা বহুদিন যা খাওয়া ইনশাআল্লাহ।
আর খুবই সুন্দর দুইটা ছাগলই বড় ভাই।
এই যে দর্শক দেখুন, একটু ঘোরাফেরা দেখে নিন।
জি, খুবই সুন্দর দুইটাই।
হ্যাঁ, খুবই কালার ভালো। আর দাঁত যেতে হয় না এগুলো, না
জি, এখন দাঁতে নাই, এগুলো ছাগল তো অনেক বাড়বে বড় ভাই।
অনেক বাড়বে।
জি, তারপর আমি দেখা দিচ্ছি, দাঁত না দেখা দিলে আবার অনেকজন অনেক কথা বলবে, দেখা দিচ্ছি।
অবশ্যই অবশ্যই,
ধরো তো এটা দেখা দিই এক এক করে। এই দেখেন জিরো সাইজ দাঁত।
যদি স্পষ্ট হয় দেখা দেন। জিরো সাইজ দাঁত।
জি, তারপর এটা নিয়ে আসে একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন জিরো সাইজ দাঁত, দাঁতের কিছু হয় নাই, অনেক বড় হবে দুইটা ছাগলই, বুঝতে পারলেন ভাইয়া?
এটা জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, অনেক বড় হবে ইনশাল্লাহ।
জি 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 বড় ভাই।
ভাইয়া যেহেতু সুপার কোয়ালিটি ক্রস ছাগল দুটি একত্রে নিয়েছেন, দরদাম কি একত্রেই?
জি দর দাম তো একত্রেই বলে দিচ্ছি বড় ভাই, যদি কারো আলাদা দরকার হয় ঠিক আছে আমাকে ফোন দেবে, সমস্যা নাই, আলাদা নিতে পারবে, সমস্যা নাই।
জি নেওয়া যাবে।
জি তবে আমি একসাথে বলে দিচ্ছি, কেউ যদি জোড়া ধরে একসাথে নেয় খুবই ভালো হবে, কারণ যে দামে দিব ঠিক আছে মানে অন্যরকম।
জি ভাই জি,
ঈদের আগে একটা দাম দিছিলাম, সে অফার প্রাইস আর কি, যে গাব ছাগল যে দামে দিছিলাম আমি, তো আজকে ইনশাল্লাহ এরকম দামে দিব।
জি ভাই জি, অফার অফার। জি বলেন তো কত লাগে?
দুইটা ছাগল মাত্র 30,000 টাকা ভাই, দুইটা ছাগল মাত্র 30,000 টাকা।
কত ভাই? আল্লাহ,
এখান থেকে আবার বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব বড় ভাই, সব দিয়ে দিব, কাস্টমারের 10টা টাকা খরচা লাগবে না।
মানে এভরিথিং খরচ দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, বাচ্চার দামে একেবারে কম বয়সী গাভীন ছাগল হিসেব করেছেন।
জি তা আবার হাই কোয়ালিটি, এগুলো ছাগলগুলো অনেক বড় হবে ঠিক আছে ভাই, কেবল তো বাড়তি শুরু আর কি এগুলার।
জি ভাই জি। ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে দেখতে পাচ্ছি একেবারে আনকমন কালারে একজোড়া ছাগল নিয়েছিলেন।
জি ভাইয়া। জি আবারও জোড়া ছাগল ধরলাম, আবারও বলে দুইটা দুই মায়ের, তবে একসাথে ধরা, একই কালার একই জাত।
জি ভাই জি, একই জাত।
জি
আচ্ছা, এগুলো কোন জাতের ভাইয়া?
এই দুইটাই হচ্ছে বিটলের ক্রস, তবে এটা আবার বিটলের সাথে হালকা হরিয়ানার সংমিশ্রণ আছে।
জি, কিছুটা মিশ্রণ আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সঠিক তথ্য।
জি ভাইয়া, দুইটাই মা ছাগল, দুইটাই বাচ্চা দিছে এর আগে, আবার গাব হইছে, দেখা দিচ্ছি, সমস্যা নাই, এখানে আসো।
দুইটা কি মা ছাগল? জি। কোনটা গাভিনের বয়স কেমন ভাই?
জি বড় ভাই, এটার গাভিনের বয়স আপনার প্রায় 2 মাস পার হয়ে গেছে।
কোনটা গাভিনের বয়স কেমন? প্রায় 2 মাস পার হয়েছে। আচ্ছা,
এই যে দেখা দিচ্ছি, বয়সটা দেখা দিই, বয়সটা হচ্ছে আপনার 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
4 থেকে 6 পড়ছে।
জি আর এই যে দুধের উলানটা দেখা দিই, এই যে দুধ শুকায় গেছে।
পোলান পালান। জি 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 জি,
জি আর এই যে এইটা যেটা, এটার বয়স হচ্ছে আপনার, দেখে দেখে তুমি ধরো আমি দেখাচ্ছি, দেখা যায়নি, যেটা একুরেট সেটা দেখাই দিতে হবে।
দেখে যায়নি, ভালো করে দেখা যান। জি জি জি, এই কারণে আপনি বললেন যে দেখা দিই। জি,
এটার বয়স হচ্ছে আপনার 6 দাঁত, এটাও ফুল কমপ্লিট হয়নি।
6 দাঁত। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার দুধের রেকর্ড করলে প্রচুর ভাইয়া, ঠিক আছে, আপনার 1 লিটার করে দুধ পাবে যদি কাঁচা ঘাস খাওয়ায়।
এইটা টাঙ্কি ভালো,
আর এখন বর্তমানে আমার এখানে হাফ কেজি 3 পোয়া করে হচ্ছে।
কাঁচা ঘাস করে না? আচ্ছা আচ্ছা, হচ্ছে বর্তমানে।
জি এই যে দেখেন, জি তারপরে এই যে এটাও দেখেন, আর ওটা শুকাই গেছে জন্য ওটা দেখাইলাম না, কেবলমাত্র 3 দিন হচ্ছে।
হ্যাঁ, উলান পালান ক্লিয়ার আছে মাশাআল্লাহ। 3 দিন চলে।
100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, আমার খামারে যে বিটল আছে না, ওই পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি ভাই জি। ও আচ্ছা আচ্ছা, বড় যে পাহাড়টা সেটা দিয়ে
জি জি তবে প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
তাহলে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
সুপার কোয়ালিটির এক জোড়া ছাগল। হ্যাঁ, দাম দর কি একত্রে হবে?
জি জি ভাইয়া। জি দাম একসাথে বলে দিব বড় ভাই, জিলকের আলাদা দরকার হয় আলাদা নিতে পারবে, সমস্যা নাই, আমাকে ফোন দিবে আমি আলাদা বলে দিব, ঠিক আছে ভাইয়া।
জি, নেওয়ার অপশন থাকবে। জি,
এটার দাম পড়বে জোড়া ধরে দাম পড়বে 32,000, মাত্র 32,000।
জোড়া 32। সাদ ভাই মাশাআল্লাহ, অপরূপ সুন্দর ছাগল ভাই।
জি ভাই। জি আজকের যেগুলো ছাগল আছে বড় ভাই, ঠিক আছে, এর থেকে ওইটা সুন্দর, ওর থেকে ওইটা সুন্দর।
জি ভাই জি, মানে সুন্দরের কম্পিটিশন।
জি জি বড় ভাই, এটা হচ্ছে পাঞ্জাব বিটলের ক্রস বড় ভাই, ক্রস হলেও খুবই উন্নত।
এই মেয়ে ছাগল কোনটা ভাই? পাঞ্জাবি বিটলের ক্রস।
জি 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 ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি ছাগলটা। হ্যাঁ, দেখতে পাচ্ছি পাশাপাশি ওলান পালান নামা আছে, মানে মা ছাগল।
জি এটা মা ছাগল, এর আগে বাচ্চা দিছে, বাচ্চা দিয়ে আবার গাব হইছে।
আচ্ছা আচ্ছা, গা বলছি। জি
জি দেখা দিচ্ছি আমি, সমস্যা নেই, এখানে আসে ধরো তো, আমি A to Z সবকিছু অ্যাকুরেট ভাবে দেখা দিব।
আচ্ছা আচ্ছা, না আপনি সকল তথ্যই দেখা দেন, ভালো লাগবে। জি জি জি,
এই যে দেখছেন, আর এই যে বান টান দিয়ে দেখা দিচ্ছি, এই যে দেখেন একবারে ক্লিয়ার বড় ভাই।
হ্যাঁ, ওলান পালান ক্লিয়ার আছে, একেবারে ক্লিয়ার, কোনো রকম প্রবলেম নাই, দেখে নেন।
জি এই যে দেখেন একবারে ক্লিয়ার।
হ্যাঁ, এই যে, এবং দুধের স্পিডও ভালো।
জি এই যে দেখছেন, জি এই যে একবারে ক্লিয়ার।
ঠিক আছে, ঠিক আছে, তো সঠিক আছে।
আর বয়সটা দেখাই দিই একবারে, এর বয়সটা হচ্ছে আপনার 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে নিউ।
জি, দুই থেকে চারে পড়ছে।
জি,
আচ্ছা আচ্ছা, এর হাইটটা বর্তমানে কেমন হয় ভাই?
এর হাইট আছে 31-32 বড় ভাই।
31-32।
জি, আর গাবের বয়স চলতেছে হচ্ছে আপনার দেখা যাচ্ছে 1 মাস 27 দিন।
ছাগলটা সুস্থ সবল তো, নড়াচড়া করছে, ছটফটে ছাগল। 1 মাস 7 দিন।
জি, 2 মাসের একটু কম আর কি।
আচ্ছা আচ্ছা,
তবে পাঠা দেওয়া আছে 100% নাগরা বিটেল বড় ভাই। এর পেটে তিনি যে বাচ্চা হবে আল্লাহর রহমতে খুবই হাই কোয়ালিটি বাচ্চা হবে।
মাশাআল্লাহ, বলেন কি ভাই, হাই কোয়ালিটি বাচ্চা ইনশাআল্লাহ আসবে,
জি, আর ছাগলটার বয়সও কম, এগুলা ছাগল লং টাইম ধরে রাখতে পারবে, অনেক বড় হবে আরো।
এবং এখান থেকে অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি জি বড় ভাই, জি।
দরদাম কেমন কি আসে ভাই?
দরদাম পড়বে বড় ভাই মাত্র 22,000, তবে ফিক্স দাম, ঠিক আছে ভাই, আমার প্রত্যেকটা ছাগলই ফিক্স দাম আর কি।
মাত্র 22,000 টাকা। ভাই ভিডিওর পর্যন্ত কিনে এসেছিলেন, বেশ লম্বা সময় কোয়ালিটির,
জি ভাই, জি এটা বিটলের ভিতর বড় ভাই, বিটলের কস, তবে খুবই উন্নত।
মাশাআল্লাহ, উন্নত মানের ক্রস।
জি জি, বিটলের সাথে, জি বিটলের সাথে এটা হালকা একটু বাঘাততার সংমিশ্রণ আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, উন্নত আর হচ্ছে অনুন্নত দেখলে বোঝা যায় কিছুটা মিশ্রণ হয়ে গেছে।
জি জি, এর হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এর হাইটটা কেমন চলে ভাই? 32 ইঞ্চি, মাশাআল্লাহ।
জি জি
দেখতে পাচ্ছি লম্বা নাম আছে, মানে মা ছাগল।
জি, এটা এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব হয়েছে।
জি,
বয়সটা দেখাই দিই, 4 দাঁত।
4 দাঁত।
জি জি, খুবই সুন্দর বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর করে ছাগল কিন্তু। হ্যাঁ, এখন বর্তমানে গাভীর কি অবস্থা ভাই?
এটা গাবের বয়স হচ্ছে 2 মাস প্লাস, 100% নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
2 মাস প্লাস, মাশাআল্লাহ।
ছাগলটা কত সুন্দর দেখছেন, আজকের প্রত্যেকটা ছাগলই বড় ভাই খুবই সুন্দর, যেমন সুন্দর চেহারা তেমন মনে করেন রূপবতী।
জি ভাই, জি জি, আপনি তো বলছেন যে ভালো কম্পিটিশন, সত্যি তা কিন্তু।
জি,
ভাইয়া এর দরদাম কেমন কি আসে?
এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না। এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম 22,000 টাকা।
সাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যন্ত একটা আনকমন কোয়ালিটি এক দশ ছাগল নিয়েছিলেন,
জি ভাই, জি, আনকমন কোয়ালিটির পাঠার বাচ্চা দুইটাই।
দুটো পাঠা বাচ্চা।
জি, 100% হরিয়ানা দুইটা পাঠার বাচ্চা।
আরে আল্লাহ, হেভি কোয়ালিটি ভাই।
জি, কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি, কানের ফোল্ডিং, তারপরে হচ্ছে চন্দ্রমুখী বর্ডার এবং সিংহ প্যাচ দিয়ে উঠছে, দেখছেন?
জি জি, মাশাআল্লাহ। দুটো কি একই মায়ের?
দুইটা একই মায়ের একই জোড়ার, এরা দুই ভাই।
আরে আল্লাহ, হেভি কোয়ালিটি ভাই, হেভি কোয়ালিটি।
জি, কোনোটার চেয়ে কোনোটার পার্সেন্টেজ কম না, দেখছেন?
অনেকে কিন্তু পিওর ব্লাড লাইনের হরিয়ানা পাঠা চান, আজকে কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে ইনশাআল্লাহ।
জি জি,
হ্যাঁ
বাচ্চা তো বড় ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে?
জি জি, বাচ্চা পাওয়া যায় না।
এগুলো মনে করেন অ্যাভেলেবেল পাওয়া যায় না, বড় পাওয়া যায়, তবে বাচ্চা পাওয়া যায় না বড় ভাই, এরকম গেটআপের বাচ্চা পাওয়া যায় না।
জি জি, না পাওয়া যায় না, সঠিক কথা। আমি মনে হয় যে আপনার খামার থেকে মোটামুটি 2-4-6 মাসের দেখতে পারিনি,
জি জি বড় ভাই, আমি দেখাতে পারি না, আপনি দেখাবেন কেমনে, আমার কাছেই ছিল না।
আমি দেখাও কেমন করে। জি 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 ভাই, এদের বয়স কেমন চলে?
জি, আমি পাই নাই। জি, এগুলোর বয়স চলতেছে হচ্ছে 7 মাস করে বড় ভাই।
7 মাস করে, মানে মোটামুটি কিন্তু 7 হয়ে আসছে।
জি
হ্যাঁ,
জি, এডাল্ট হয়ে এসছে। আর বাচ্চা দুইটার মনে করেন ডাবল হাড্ডি, ঠিক আছে?
হেভি গ্রোথফুল। জি,
গ্রোথফুল, খুবই গ্রোথফুল আর হেভি কোয়ালিটি ফুল বড় ভাই।
কান পরিপূর্ণ ফোল্ডিং একবার দেখেন, মাশাআল্লাহ।
জি,
দর্শক যাদের বিডার প্রয়োজন, এই জোড়ার মধ্যে থেকে একটা পছন্দ দুটো পছন্দ নিয়ে নেবেন ইনশাআল্লাহ,
জোড়া ধরে লওয়ার চেষ্টা করবেন যদি কেউ দরকার হয়, কারণ এগুলা বিটার তো বড় ভাই সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, অ্যাভেলেবেল না।
সবচেয়ে ভালো হবে। জি, অ্যাভেলেবল পাওয়া যায় না। জি জি জি,
কারণ দেখা যাচ্ছে পার্সেন্টেজ মিললে কোয়ালিটি মিলে না, আবার কোয়ালিটি মিললে দেখা যাচ্ছে যে কোনো একদিক দিয়ে কমতি থাকে।
কমতি থাকে। জি,
আল্লাহর রহমতে এই দুইটা পাঠার বাচ্চার ভিতর সব দিক দিয়ে আছে বড় ভাই, ঠিক আছে?
মানে এক কথা পারফেক্ট কোয়ালিটি।
জি, পার্সেন্টেজের কমতি নাই, কারণ যেমন সেও তেমন কোয়ালিটি, তেমন কানের ফোল্ডিং, এরকম সিংহ পেঁচা দিয়ে উঠছে, ঠিক আছে? এই যে দেখেন, জি খুবই সুন্দর বড় ভাই।
জি জি জি। সাদ ভাই, এই জোড়া পাঠা বাচ্চা দরদাম কেমন কি আসে ভাই?
জি বড় ভাই, এই জোড়া পাঠার বাচ্চার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, ঠিক আছে? কোনো দরদাম করা যাবে না। দুইটা মিলে দাম পড়বে হচ্ছে অনলি 60,000 টাকা।
অনলি 60,000 টাকা।
জি 60,000 টাকা ফিক্স দাম।
দর্শক বাচ্চা মনে করেন কিন্তু এগুলো কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক বড় মানের।
জি এগুলা গুলো আবার এই যে কেউ মনে করবেন যে গেদা বাচ্চা, দুধ খাওয়া বাচ্চা, ওগুলা লেখলে 7 মাস করে বয়স, তাহলে বুঝতে হবে এগুলা কোয়ালিটি কিরকম।
<laughs> না না না, কোয়ালিটি কেমন। জি
যে এগুলা বাস্তবে এসে দেখলে ধারণা পাবেন কিরকম জিনিস।
সবচেয়ে ভালো ধারণা পাওয়া। জি সাদত ভাই মাশাআল্লাহ, ভিডিওর প্রতি কিনিস নি এটা?
জি ভাইয়া, এটা তোতাপুরি ছাগল বড় ভাই।
হেভি কোয়ালিটি ভাইয়া,
জি হেভি কোয়ালিটির, খুবই সুন্দর।
বড় ছাগল না বাচ্চা এটা?
এটা বাচ্চাও ধরা চলে, আবার গাবও ধরা চলে, তো যাবো কোন দিকে? কারণ একে তো এটা দাঁতেই নাই, দ্বিতীয় কথা হচ্ছে এটাকে আবার অলরেডি প্রজনন করাইছি আমি।
জি ওজন ক্রস অলরেডি।
জি 100% বেলচা তুতা পাঠা দিয়ে প্রজনন করাইছি।
মাশাআল্লাহ, বাহ বাহ বাহ, সুন্দর
জি তবে দাঁতের কিছু না, বাচ্চা কোয়ালিটি আর কি বড় ভাই, ঠিক আছে?
বাচ্চা কোয়ালিটি বলা যায়। জি
তবে প্রজনন করানো আছে 100% বেলচা তুতা দিয়ে।
ভাই একটা তথ্য আমি বলি ভাইয়া, হ্যাঁ মানে এই যে কম বয়স তত কিন্তু পাওয়া যায় না আসলে।
জি
হ্যাঁ
এরকম তো অ্যাভেলেবেল পাওয়া যায় না বড় ভাই, আর এত অল্প বয়সে কেউ প্রজননও করায় না, ঠিক আছে?
না না না, জি জি জি
তো অনেকেই গাব ছাগল চায় তোতাপুরি, ঠিক আছে? কারণ দেখা যাচ্ছে অল্প টাকা বাজেট, অনেকেই বলে যে প্রজনন করার থাকে, তো এর কারণে আমি প্রজনন করা দিচ্ছি, কারণ সব এলাকার তো পাঠা নাই।
জি জি, রাইট রাইট রাইট,
আমার এইদিকে নাটোর জেলার যে পরিমাণ যেগুলো হাই কোয়ালিটি পাঠা আছে, অন্য অনেক জেলায় আছে পাঠা নাই, প্রজননই করাইতে পারে না।
জি ভাই জি, এরকম পাঠা নাই। জি
অনেক ভাইয়েরা ফোন দেয়, যেরকম সিলেটের এইদিকের ভাইরাই ফোন দেয় যে ভাই আমার এদিকে কোনো পাঠাই নাই। তো এর কারণে আমি গাব করে দিছি যে যে নেয় তার যেন লাভবান হয়।
জি জি জি, লাভবান হয় ভাইয়া।
জি জি জি
এই প্রথমবার প্রজনন করা তো ওই ছাগলটার দরদাম কি আসে?
জি জি প্রথমবার। জি বড় ভাই, দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম পড়বে না, করার সুযোগ নাই বড় ভাই।
দরদাম কেমন কি আসে এটা? জি
একদম 18,500 টাকা।
ভাই 18,500 টাকা তোতাপুরি ছাগল।
18,500 টাকায় তোতাপুরি ছাগল। এই যে মুখটা দেখা দেন একটু জ্বালা, কত সুন্দর।
আল্লাহ ভাই, ঈদের আগে অফার দিচ্ছেন, ঈদের পরে অফার?
জি জি অফার তো অফারই বড় ভাই।
আচ্ছা অফার চলবে ইনশাল্লাহ, দরদাম সঠিক আছে, ভালো কোয়ালিটির ছাগল এটা নিন, রিকোয়েস্ট থাকলো, খুব সুন্দর মানের ছাগল।
জি
সাদ ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের গরু নিয়ে এসেছেন, ছাগল।
জি ভাই,
আরে আল্লাহ, দেখেন দর্শক ছাগল কাকে বলে দেখেন ভাই, যাতে কি এটা
জি ছাগল বড় ভাই। জি যাতে হচ্ছে পাঞ্জাব বিটল।
পাঞ্জাবি? ওরে বাবা রে বাবা, পাঞ্জাবি মানে বড় জিনিস।
জি পাঞ্জাব বিটল, যেমন কোয়ালিটি তেমন সৌন্দর্য, মানে একটা সৌন্দর্যের রানী আর কি এটা বড় ভাই, ঠিক আছে?
জি ভাই, সুন্দর রানী।
এই কথা আমি বললাম কিসের জন্যে, আমার এখানে 100 প্লাস ছাগল আছে, তবে এই 100 প্লাস ছাগলের সাথে আমার এই ছাগলটা কোনো ছাগলের সাথে ম্যাচিং খায় না, মানে 100 ছাগলের রানী একটা।
জি ভাই জি, জি ভাই জি, কোনোভাবে না ভাই, নিঃসন্দেহে,
তাহলে আমার এখানে 100 ছাগলের যদি রানী হয়, তাহলে অন্য জায়গায় তো আরো ছাগল আছে, ওগুলার চেয়ে বেস্ট কোয়ালিটি একটা।
অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে বেশ কোয়ালিটি ভাই।
কারণ আমার এখানে এত সৌন্দর্য আর এত কোয়ালিটি ফুল ছাগল আমার কাছে একটাও নাই বড় ভাই, অনলি এক পিস।
জি ভাই জি, সঠিক বলেছেন ভাই।
এই ছাগলটা এখন অনেকেই ফোনে দেখে কি ভাবতে পারে তা জানি না, তবে বাস্তবে যদি কেউ এসে দেখে বড় ভাই, এটা বলতে হবে যে সৌন্দর্য রানী একটা ছাগল, হেভি কোয়ালিটির, শারীরিক গঠন দেখছেন, ডাবল হাড্ডি, হাইট আছে প্রায় 36 ইঞ্চির মতন,
জি জি, এবং হেভি কোয়ালিটির। জি ভাই জি, ওরে বাবা।
বাবারে বাবা,
লাইভ ওয়েট আছে 65 থেকে 70 কেজি লাইভ ওয়েট আছে।
লাইভ ওয়েট
আবার দুধের রেকর্ড এখন রানিং 2 লিটার করে হয়।
বর্তমান হচ্ছে দুধ?
আর এক যে পাঠা দিয়ে প্রজনন করানো আছে, সর্বোচ্চ বড় কথা আনকমন পাঠা বড় ভাই, লাল সাদা ডাব্বা কালারের নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে, Uncommon quality.
জি বাবা ভাই, ছাগল তো সেই ভাই সেই, মাশাআল্লাহ।
তাও আমি বলে দিচ্ছি কার ঘরের পাঠা, তপন দাদার পাঠা আছে না, যেটা লাল সাদা ডাব্বা কালারের পাঠা, ওই পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি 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 ভাই জি,
প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
জি, কারণ ছাগল যেরকম আনকমন, পাঠাও দেওয়া আছে আনকমন বড় ভাই।
ভাই, সেই সেই ছাগল তো সেই দেখেন ভাই।
জি, এ দেখা যাচ্ছে সৌন্দর্য রানী এই ছাগলটা, আর পাঠা দেওয়া আছে রাজা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর মানে টপ কোয়ালিটি ছাগল।
জি, হেভি সৌন্দর্য পাঠা দিয়ে প্রজনন করেছে। জি, এটা আমি এই যে ইয়ে দেখা দিচ্ছি বড় ভাই, দুধের রেকর্ড দেখা দিচ্ছি, আসো উলান টুলান সবকিছু একবারে দেখা দিচ্ছি ভালোভাবে, কারণ বড় ছাগল তো।
ওলানটা দেখা দেন। জি জি জি, এটা দেখাবেন কি ভাই? জি সেই জিনিস ভাই।
এই দেখেন, দেখছেন তোলা কত বড়, দেখছেন?
জি ওরে বাবা, এত বড়?
ছাগল চেতাতে রাখা যায় না।
জি
এটা যদি বাচ্চা দেওয়ার পর আর কত দুধ হবে এটা ভাবছেন একবার?
অনেক হবে, অনেক হবে। জি এই যে বান ক্লিয়ার কিন্তু দেখেন, হ্যাঁ সুন্দর, দুধের ফ্লোয়িংও ভালো ভাই।
এই যে দেখা দিচ্ছে একবার, এই যে দেখেন, জি এই যে দেখেন একবারে ক্লিয়ার। জি, এই যে দেখছেন
বাহ বাহ বাহ, সুন্দর।
একবারে ক্লিয়ার। তার মানে এটা আরেকবার দেখে দিই।
আচ্ছা, কেউ যদি দুধের টায়ার করে না, সে তো অবশ্যই দুধ পাবে নাকি ভাই?
জি বড় ভাই,
কেউ যদি দুধের টায়ার করে নেয়?
হ্যাঁ দুধের টার্গেট করে নিলে দুধ পাবে তো, সমস্যা নাই, কারণ প্রজনন করানো হয়েছে তো, এটাতে মোটামুটি অনেকদিন দুধ পাবে বড় ভাই, ঠিক আছে।
জি ভাই জি, অনেক দুধ পাওয়া যাবে।
আর যে এই ছাগলটা নিবে, আমার একটা মনের বিশ্বাস, এই ছাগলটা দেখতে ওনার বাসায় লোক আসবে,
জি ভাই জি, নিঃসন্দেহে। দেখেন দর্শক, সাত ভাইকে দেখাচ্ছি, ওনার যে বুক পর্যন্ত কিন্তু ছাগলের মাথা উঠে গেছে।
যে কত সুন্দর একটা ছাগল হতে পারে।
আর এটা হচ্ছে বয় টাকচার ভাই, এই একেবারে হাই কোয়ালিটি মানসম্মত ব্রাহ্মা ছাগল, দরদাম কেমন কি আসে?
জি জি বড় ভাই, জি এটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি বড় ভাই।
আচ্ছা আচ্ছা, বড় ছাগল তো।
তবে যাদের এই ছাগলের সম্পর্কে ধারণা আছে শুধুমাত্র তারাই ফোন দেন, কারণ খুবই আনকমন একটা জিনিস ভাইয়া।
জি ভাই জি, নিঃসন্দেহে ভাই, আনকমন কোয়ালিটি।
আবার অনেকেই বাজে মন্তব্য করতে পারে, কেউ বাজে মন্তব্য করেন না, কারণ আমার এখানে 10,000 টাকা ছাগল থেকে 15,000 টাকা দামের ছাগল দেখাইছি। তাই বলে ছাগল সব ছাগলের দাম একরকম হয় না কো, কারণ এই ছাগলটা আমার এখানে আমার ব্যবসার লাইফে আমি এরকম কোয়ালিটির ছাগল পাইনি, এই প্রথম।
জি ভাই জি জি, একরকম না। জি জি জি, না নিঃসন্দেহে ভাই, হেভি কোয়ালিটি ছাগল।
তাহলে বুঝতে হবে জিনিসটা কিরকম,
তবে দরদাম তো অবশ্যই সামঞ্জস্যের মধ্যে হয় না এটা হিসাবে ভাই।
যেটা ন্যায্য দাম সেটা থাকবে ইনশাল্লাহ।
সাদ ভাই, একটা মিস্টেক হয়েছে, ছাগলের দাঁত দেখে নি আমরা সবচেয়ে বেশি।
জি ভাই, দেখা দিচ্ছি বড় ভাই, এটা নিউ 6 দাঁত।
আচ্ছা দেখেন দেখেন, কারণ বড় মানের ছাগল তো পারফেক্ট কোয়ালিটি।
এই যে দেখেন, খিল দেখে নিবে, 6 দাঁতের বেশি 8 দাঁত হলে ছাগল লোয়া লাগবে না।
আচ্ছা খিল অনেকে বুঝেন, আমরা দুই পাশে দাঁত যেন উঠে নেই। হ্যাঁ, জাস্ট ফাটে দাঁত,
জি জি, মানে নিউ 6 দাঁত, এটা 8 দাঁত হয়নি কো, মানে 6 দাঁত আছে, কেউ চাইলে খিল দেখে নিতে পারবে, সমস্যা নেই।
এখন কমপ্লিট হয় নাই ভাই।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে আর একটা বড় মানের ছাগল, এটা কোন ভাই?
জি বড় ভাই, এই যে বেলছে তুতা বড় ভাই।
বেলচা তোতা। এই যে ফেস পান দেখেন, একবারে কিন্তু নিচে বাইরে হওয়া, হ্যাঁ
জি জি জি, সামনে চকলেট আর পিছনে গুলো সাদা বড় ভাই, ভিডিওতে কালো দেখা যেতে পারে, এর কারণে আমি বলে দিচ্ছি, এই যে এমনি কালো কালার, আর এমনি হচ্ছে চকলেট কালার, আর এমনি হচ্ছে সাদা কালার।
পেছনে সাদা। জি জি জি, চকলেট। জি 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 জি, কালো দেখা যায়, তবে কিন্তু চকলেট, ডিপ চকলেট।
ভিডিওতে অনেক সময় কালো দেখা যায় আর কি। জি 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 জি, হাইট আছে আপনার 34 ইঞ্চি।
আচ্ছা, হাইটটা কেমন চলে ভাই ছাগলটা? 34 ইঞ্চি।
জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি ওর নাম আছে ভাইয়া ছাগলটা,
জি, এটা রানিং ছাগল, আমার কাছে কোনো রিজেক্ট ছাগল নাই।
ছাগল নাই, ভালো তথ্য দিয়েছেন ভাই।
জি, দেখা দিচ্ছি আমি, তোতাপুরি, তোতাপুরি তো রিজেক্ট ছাগল বেশি পাওয়া যায়, তো আমি দেখাই দিচ্ছি এটা রানিং ছাগল।
জি সঠিক ভাই, সঠিক। আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে নতুন নতুন খামারি, হ্যাঁ রানিং কোনটা রিজেক্ট কোনটা চিনে না কো, লিয়ে আসা ভিডিওতে লিয়ে আসা মনে বিক্রি করে, এটা সাধারণ দর্শক ক্ষতিগ্রস্ত হয় আর কি।
জি জি জি,
এই যে দেখছেন, এই যে রানিং।
অবশ্যই অবশ্যই। এই যে ওলান পালান ক্লিয়ার আছে, রানিং ছাগল।
জি, এই কথা আমি বলতাম না, বললাম কিসের জন্য জানেন?
জি ভাই জি।
আমার এক কাস্টমার আমার অনেক ছাগল নিছে, এই যে ওলান দেখছেন বড় ভাই, ক্লিয়ার, অনেক ছাগল নিছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
সেই কাস্টমার মনে করেন বুঝে নাই আর কি, একজন নতুন লোকের কাছ থেকে একটা ছাগল নিছে তোতাপুরি অরিজিনাল, সেই ছাগলটা হচ্ছে রিজেক্ট, কিন্তু কোনাক বলে দিছে ভালো, সেই ছাগলটা নিয়ে উনি ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
এখন আমাকে বলছে যে সাদাত ভাই এই কাহিনী আপনি একটু ভিডিওতে উল্লেখ করে বলেন।
জি। আচ্ছা আচ্ছা,
সেই ভাইয়ের কথার প্রেক্ষিতে আমি বললাম যে রিজেক্ট জিনিস আমার কাছে নাই, ভালোভাবে দেখে নেবেন, সস্তা পালে যে ঝাপড়াই কিনবেন ওইটা করেন না কো, কারণ আপনি টাকা দিয়ে কিনবেন।
আপনি একটা ভালো কথা বলছেন ভাই, যে তোতাপুরি ছাগল বেশিরভাগ ক্ষেত্রে রিজেক্ট হয়, তার কারণে সব ওলান পালান দেখে নেবেন আপনারা।
জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তাই বলে সবাই এই কাজটা করে না, রিজেক্ট জিনিস সবাই বিক্রি করে না, শুধুমাত্র যারা নতুন ওরাই মনে করেন এটা করে, কারণ অল্প টাকা দিয়ে পায়, লিয়ে যায় বেশি টাকা বিক্রি করে, কারণ ওরা তো মনে করেন ব্যবসা করার ইচ্ছা নাই, দুই দিন কামাই করবি, কামাই করে যা মনে করেন বসে থেকে ওই টাকা খাবি।
রাইট রাইট রাইট। জি জি জি। না না না, সঠিক সঠিক সঠিক।
কিন্তু যারা বিজনেস করে তারা কোনো সময় কারো কাছে খারাপ জিনিস কিনবিও না, বিক্রিও করবে না, কারণ ওরা বুঝে যে আমার এই ব্যবসা করে খাতে হবে, তাহলে আমি খারাপ জিনিস দিয়ে প্রতারণা সাজবো কিসের জন্য।
বিক্রি করবে না। আমি জিনিসটা আপনাদের মাঝে পাইনি ভাই, যে নিজের ছাগল বা কোনো হেন্টু হেন্টু ছাগল, এটা পাইনি ভাই এ পর্যন্ত।
ওগুলো আমি বিক্রি করি না বড় ভাই। জি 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 জি, এটা গাব আছে 2 মাস প্লাস, আর বয়সটা দেখা দিই, এই যে 6 দাঁত নিউ।
আচ্ছা সাদ ভাই, যেহেতু বড় মানের ছাগল, এখন কি বর্তমানে গাব হয়েছে? দেখা দেন, নতুন 6 দাঁত, একবার চোখ মেলে দেখে নিন।
জি, একবারে চকচকা।
হ্যাঁ, দাঁত জাত পাত সব দেখে নেবেন আপনার ইনশাআল্লাহ।
জি জি বড় ভাই, দরদাম পড়বে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা।
দরদাম কি আছে ভাই? সত্যি 7 তবে ছাগল।
বেলচা তো ছাগল, এই যে মুখের ফেস পাঞ্চ দেখায় দেন।
হ্যাঁ, পারফেক্ট কোয়ালিটির জিনিস, দামে কিন্তু কম আছে। হ্যাঁ সাদ ভাই মাশাআল্লাহ, আবারও লম্বা সময় ছাগল ভাইয়া।
জি জি ভাই, জি এটাও তোতাপুরি বড় ভাই, কালার দেখছেন কত সুন্দর।
জি জি জি, একেবারে সুন্দর কালার।
জি জি বড় ভাই,
এটা হাইট আনুমানিক কেমন হবে?
এটার হাইট হবে আপনার 34 ইঞ্চির মতন।
34 ইঞ্চি মতো।
জি জি,
আজকে ছাগল দর্শক প্রত্যেকটা কিন্তু একেবারে মানসম্মত এবং হেভি কোয়ালিটি ছাগল।
আজকের ছাগল যেগুলো ছাগল বড় ভাই, যারা সৌন্দর্য ছাগল এবং জাতের ছাগল কিনবে, আমার মনে হয় আজকে ভিডিও দেখলে নিতে পারবে।
জি, আজকে ভিডিওতে তারা পাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা বর্তমান কাপড়ের কি অবস্থা?
এটার গাব আছে 2 মাস প্লাস, এটা আপনার 100% বেলচা তোতা পাঠাতে গাব করানো আছে।
জি, প্রদান করানো আছে মাশাআল্লাহ।
জি জি, আর এই যে এর বয়সটা দেখা দিচ্ছি, এর বয়স আপনার 6 দাঁত।
বড় মানের ছাগল, কালারফুল ছাগল, দাঁতে 6টা।
জি, কালার গুলো দুই পাশে একই কালার।
আচ্ছা আচ্ছা, সেম কালার না ভাই?
জি জি, আলাদা কালার যদি কোনো ছাগলের হয় যায় দুই পাশে দুই কালার, ওইটা আমি ভিডিওতে দেখায় দিই।
আচ্ছা,
আর যেগুলা জি, আর যেগুলা একই কালার, মানে এই পাশেও যে কালার ওই পাশেও যে কালার, আমি এক পাশ দেখে বড় ভাই।
মানে ঘোরা ফেরা দেখান না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি,
তো তবে ছাগলের দাম কি আসে?
এটার দামও পড়বে বড় ভাই ফিক্স দাম 36,000।
ফিক্স দাম 30,000 টাকা।
জি
বড় বড় ছাগল আছে, কম টাকা দিচ্ছেন ভাই।
জি ইনশাল্লাহ, কারণ ঈদের আগে যে দামে দিছিলাম ওই দামে দিচ্ছে আজকে, ঈদের পরে তো।
জি, ঈদের পরে বিশেষ অফার ভাই।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, আনকমন গেড়ে ছাগল ভাই একটা,
জি 100% নাগরা বিটলের একটা খাসি।
নাক বলে খাসি না, যেটা পাওয়া খুবই মুশকিল কিন্তু।
জি বড় ভাই,
হ্যাঁ জি জি জি।
অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা আমি একা বলবো না, সবাই বলবে।
আর এই জাতীয় জিনিস কিন্তু আপনার খাবার থাকে না, মোটামুটি মাস তিনেক পাইলাম না কিন্তু খোঁজ করে, তার আগে যা ছিল সব বিক্রি হয়ে গেছে।
জি থাকে না গো, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। জি ওগুলা আগে যেগুলা দেখাইছিলাম বিটলের খাসি, তারপরে পাঠা, আলহামদুলিল্লাহ সবই বিক্রি হয়ে গেছে।
জি ভাই জি, মাশাআল্লাহ,
আর সর্বোচ্চ কথা হচ্ছে কি, বিটলের ভিতরে এটা হচ্ছে একটা বড় খাসি।
বড় খাসি। জি
আগে তো দেখাইছিলাম হচ্ছে 4-5 মাসের বাচ্চা, আর এটা হচ্ছে বয়স চলতেছে আপনার 10 থেকে 11 মাস হবে, এখনো দাঁতেই নাই।
জি ভাই, জি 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 ভাই, এত বড় ছাগল 10-12 মাস
হাইট আছে 34 ইঞ্চি, লাইভ ওয়েট আছে 40 থেকে 45 কেজি, এখন পর্যন্ত দাঁতে নাই।
তোর ভাই। আরে আল্লাহ, বলেন কি ভাই,
যেটা ন্যায্য সেটা তো বলতে হবে। দেখেন দাঁতের কিছু হয়নি, জিরো সাইজ দাঁত,
দেখেন তো দর্শক, অসাধারণ কোয়ালিটি।
দেখছেন?
আরে আল্লাহ, এ ছাগল তো দাঁতই এখনো হয় নাই।
জি আনকমন খাসি হবে, ঠিক আছে বড় ভাই।
জি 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 ভাই জি,
100 বলছে কাক, যেটা জিনিস সেটা তো জিনিসই হবে।
জিনিসই হবে। রাইট রাইট।
সোনা সোনায় থাকবে, রূপা রূপায় থাকবে। হাজার
দেখেন সেও, দেখেন কত বড় সেও।
চকচক করলেও রূপা গুলো সোনা হবে না।
ভাই আপনি কাজ করেন তো, ওর লেজটা মাপ দেন তো, জানতো দেখি।
<laughs> বিশাল বড় নেজ।
বিটলের লেজ বড় হয়। হ্যাঁ দেখেন, দেখে নেন, চোখ মিলে জিনিস দেখেন।
জি জি,
আপনার বিগতের এক বিগতের আরো বেশি। দেখেন কি জিনিস।
এক টাকুরের বেশি, 1.5 টাকুর।
আচ্ছা আচ্ছা ভাই, এই সুপার কোয়ালিটি বিটল খাসি দাম কি আসে?
জি জি জি, এটা 100% একটা নাগরা বিটল খাসি তো বড় ভাই।
জি ভাই জি,
এই যে দেখেন চোখ করলে একবারে মার্বেল।
হ্যাঁ মার্বেল মার্বেল।
জি, এগুলা গুলো আপনার পোষার হিসাবে করে নিতে হবে, কারণ এগুলা মনে করেন জিনিস, এগুলা জিনিস দিলে কেউ মিনিমাম 2 বছর লালন পালন করে, ঠিক আছে, 150 কেজি ইনশাল্লাহ অনায়াসে হবে।
জি জি অবশ্যই অবশ্যই। জি ভাই, অনায়াসে হবে।
তবে সঠিকভাবে দানাদার খাদ্য দিয়ে পালতে হবে।
জি জি জি
একটা জিনিস এটা বলছেন, এখনো দাঁতেই নাই এই খাসি। এই খাসি লাইভ ওয়েট আছে 40 থেকে 45 কেজি, আর হাইট আছে 34 ইঞ্চি।
জি ভাই, জি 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 জি
তাহলে 4 দাঁত 6 দাঁত গেলে এই খাসিটা বাড়বে কত?
কেমন হবে? হ্যাঁ হিসাব করছেন?
জি, তো সেই হিসাব করে এই খাসিটার দাম আহামরি হবে না, অনলি 37,000 টাকা দাম বড় ভাই, মাত্র 37,000 টাকা।
অনলি 37,000 টাকা। 37,000 সুপার কোয়ালিটির বিটল খাসি, Fixed price.
জি, তবে ফিক্সড প্রাইস। জি।